নমস্কার, আমি মিঠু, Mithur Gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে যে কাজগুলো করি সেই কাজগুলো করে নিলাম। বাসি ঘরের দরজায় জল দিলাম, তার আগে বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর গাছে তো এখন ফুল ফোটে না, ওই দু চারটে ফুল পাই আর কি। আর কালকে তো রাত্রে ফুল এনেই রেখেছি, বুধবার রাতে গিয়ে অনেক ফুল আছে। তারপর সব ঘরের জানলার পর্দাগুলোকে সরিয়ে দিই, কিছুক্ষণ জানলাগুলো সরানো থাকে। তারপর যখন আমি আবার ওই ঘর থেকে ওরা চলে গেলে এই ঘরে এসে একটু কাজকর্ম করে নিই, তখন আবার জানলাগুলোকে দিয়ে দিই। না হলে না একটু আলো বাতাস দরকার। মানে এই বিশেষ করে এই ঘরটায় তো আমি শুই, একটু গুমোট থাকে যদি জানলাগুলো না খুলি, একটু হাওয়া চলাচল দরকার। ওই জন্য সকালের দিকটা বেশ কয়েক ঘন্টা খোলাই থাকে। তারপর আমি বাসি বিছানাটা ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। এরপর ওর বাবা আসলে চাটা করে নিলাম। এগুলো রোজকার কাজ, বুঝেছো? এবার যারা তোমরা রোজ দেখো তোমাদের ভালো লাগবে না, কিন্তু যারা প্রথম দেখছে তাদের হয়তো ভালো লাগবে। ওই জন্য কী বলো তো দেখাই। আর একটা কথা, সারাদিনের ভিডিওটা আমি কি দিয়ে কমপ্লিট করব যদি এই সকালের এইগুলোও না দেখাই? আমার কিন্তু একঘেয়ে লাগে, মনে হয় কি এই মা এগুলো আবার রোজ দেবো, কিন্তু আবার ভাবি তাহলে ভিডিওটা কি দেবো। সেই তো সকালে বাসি দরজায় জল দিচ্ছি, দুজনে চা খাচ্ছি, চা করছি, ওই ঘরে গিয়ে ব্রেকফাস্ট বানাচ্ছি, তারপর হচ্ছে তোমার গ্রিল পরিষ্কার করছি, জানলা কলিন দিয়ে পরিষ্কার করছি, ডাস্টিং করছি, এইগুলোই তো আমার সারাদিনের আর কি কাজ। দুপুরে রান্না করছি, পুজো করছি, ব্যাস এইগুলোই তো চেষ্টা করি দেখো একঘেয়ে কাজই একটু পাল্টে পাল্টিয়ে দেখানোর। তারপর আজকে যেহেতু কালকে ধোসা করেছিলাম, ধোসার ব্যাটারটা পুরো অনেকটা আছে, আবার সাম্বারটাও রয়েছে, আজকে সময় আছে হাতে আর কি, টিফিনের তাড়াটা কম, ওই জন্য ভাবলাম বাসি ঘরটাকে আগে ঝাঁট দিয়ে দিই, নাহলে পরে আবার ওইদিকে তাড়া লেগে যায়। আমি আজকে যখন সময় আছে আজকে ঝাড় দিয়ে দিই। আবার দুই একদিন কী করি বলো তো, সকালবেলা উঠেই ভয়েসটা দেওয়া থাকে না। অনেক সময় হয়, তোমরা একটু লক্ষ্য করবে, ভয়েস দেওয়ার সময় না কথা কিন্তু আমার জড়িয়ে আসে। হয়তো যখন অনেক রাতে ভয়েস দিচ্ছি, কয়েকদিন বললাম না একদম তাড়াতাড়ি শুয়ে পড়তাম, কিচ্ছু করতাম না, ভয়েস টয়েস এডিটিং কিচ্ছু করতাম না, পরের দিন করতাম, যার জন্য কিন্তু আমার দেরি হচ্ছে ভিডিও ছাড়তে। আবার দু একদিন ভাবি কি জোর করে করতে যাই যে না ভয়েসটা দিয়ে রাখি, তোমরা শুনলেই বুঝতে পারবে, মানে কথা না জড়িয়ে আসে। আমি সেই দিন তো আর শোনার সময় পাই না, ভিডিওটা ছেড়ে দিই পরের দিন। পরে যখন ধীরে সুস্থে দেখি, মানে শুনি, তখন বুঝতে পারি যে পুরো জড়িয়ে আসছে, একই কথা বারবার রিপিট করছি বা কোনো কথা বলার দরকার সেটা বললাম না, মানে তখন হচ্ছে অনেক রাতে যখন ভয়েসটা দিই। আবার কোনো কোনো দিন না খুব সকালে উঠেও আমি ভয়েসটা দিই, দিয়ে রাখি, একটু এগিয়ে থাকে। এরপর দেখো ওই ঘরটা ঝাড় দিয়ে চায়ের কাপ টাপগুলো ধুয়ে নিলাম, ধুয়ে এই ঘরে চলে আসলাম। এসে বললাম যে সাম্বারটা ছিল, সাম্বারটা গরম করে দুটো ধোসা আগে ওর বাবাকে করে দিলাম, করে আর একটা বসিয়েছি। এরপর ছেলেকেও দিলাম, ছেলের আজকে ছুটি আছে। ছেলে একটু নরম খায়, আমি খাই এরকম কাগজের মতন পাতলা এবং সেটা হবে খুব ক্রিস্পি, ওটা আমার খেতে ভালো লাগে। তা ওটা তুলতে গিয়ে ছিঁড়েও গেছিলো, তা আমি খেয়ে নিলাম। খাওয়ার পরেই দেখলাম একটা দইওয়ালা যাচ্ছে। আমরা যে পাড়াতে ভাড়া থাকতাম, আমাদের ওই যে ঘরে ভাড়া থাকতাম ওই ঘরটাতেই আমাদের পরে আরও আমার থেকে ছোটোর নাম সুমনা, ও ভাড়া এসেছিলো। ও একদিন বলেছিল যে মিঠুদি, রানাঘাট থেকে এক দইওয়ালা আমাকে দই দেয়, তোমাদের ওখান দিয়েও যায়, কোনো সময় দেখলে নিও।
হুম।
টক দই, এই টক দই দোকানেতে দেখো।
এবার আমি না কোনো দিন দেখিনি, আজকে হঠাৎ দই দই করছিল, ওই যে মানে কি বলবো কাঁধে বাঁক নিয়ে, এটা না আমার দেখতে খুব ভালো লাগছিল।
আচ্ছা, আপনার একদম নিজে জাল দেওয়া, কোনো ভেজাল নেই? কত করে এগুলো?
500 টাকা কিলো, একই দাম।
ওনার কাছে মিষ্টি দই, টক দই, ঘিও ছিল।
আচ্ছা, এটা 500 আছে।
500 গ্রাম।
টক দই 500 নিল 70 টাকা, মিষ্টি দই 580 টাকা।
250 নেই? 250, 250 গ্রাম কত টাকা?
তা আমি মিষ্টি দই 500 নিলাম, টক দই 500 নিলাম। দেখে ভালো লাগছিলো। এখন জানি না এনার কাছ থেকেই সুমনা নিত কিনা, বলতো রানাঘাট থেকেই নিয়েও বললেন রানাঘাট থেকে।
আচ্ছা, দইটা খেয়ে দেখি আপনি। হ্যাঁ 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 হ্যাঁ। ও, মিষ্টি আর টক দই একদিকে মিষ্টি।
তা আমি দেখার জন্যে যে দেখি না তো খেতে কেমন হয়, তা 500 500 টক দই মিষ্টি দই নিলাম।
ঠিক।
ঘিটা নিতাম, এই মুহূর্তে নিলাম না, ভাবলাম কি যাক এই খেয়ে দেখিস।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে বললাম উনি বৃহস্পতিবার করেই যান। তা আমি বললাম ও আবার ক্ষীরও বানিয়ে নিয়ে যায়, আমি বলছি তাহলে এখানটা একটু দাঁড়াবেন।
একটু ডাক দেবেন, আমি ভিতরের দিকে থাকি তো। বললো ঠিক আছে, তা খেয়ে দেখবো কেমন লাগে। তারপর দেখো ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে সব জানলাগুলোকে পরিষ্কার করছি। ওই যখন জানলাগুলোকে করি আর কি এক টানে গ্রিলগুলোকেও করে নিই, বেশি না জানো তো, সপ্তাহে একদিন করলেই যথেষ্ট। মানে যে কোনো একটা দিন ধরে নির্দিষ্ট করে যদি সপ্তাহে একদিন এরকম জানলা আর গ্রিলগুলো করা যায়, আর একটা দিন যদি কলিন দিয়ে কাজগুলো করা যায়, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু ওই দিন ধরে আমার করা হয় না, বলছি ঠিকই কিন্তু দিন ধরে করা হয় না। কোনো কোনো সময় কিন্তু 7 দিনটা 2 সপ্তাহ হয়ে যায়, তখন বোঝা যায় নোংরা হয়েছে। মানে দেখলে বোঝা যাবে তুমি কতদিন করেছো কতদিন করোনি। মানে নোংরা দেখলে তখনই আমার মনে হয় মা অনেক দিন তো হয়ে গেল করিনি। তারপর তো দেখো মাঝে মাঝে ইচ্ছা করে না, শরীর ঠিক থাকলেও ইচ্ছা করে না, মাঝে মাঝে শরীরও ঠিক থাকে না, ভাল লাগে না। দু একদিন এমনিই মনে হয় দূর কিচ্ছু করবো না, কিচ্ছু করতে ভাল লাগছে না। তারপর সব জানলাগুলো করে নিলাম, করে বাইরের বারান্দারগুলোও করলাম, করে ঘরটাকে মুছে নিচ্ছি। এই ঘরটাকে যেন তোমার এখন বাতিক হয়ে গেছে, দুবার করে করি, মানে প্রথমে করে জলটাকে পাল্টিয়ে আবার করি। এই ঘরটা না একটু বেশি ধুলো পড়ে, জানি না, কিছুক্ষণ তো জানলাটা খোলা রাখি, বা জানলা খোলা না রাখলেও হয় না, পুরো গোমট হয়ে যায়। এবার যার জন্যে যখনই আমি বারান্দাটায় পা দিই মনে হয় যেন আমার পায়ে বালি কিচকিচ করছে। এই যে ঘর মুছতে মুছতে সবজিওয়ালা যাচ্ছিলো, আমার না পেঁয়াজ একদম কম আছে, ওই 4-5টা মতো একদম ছোট ছোট আছে। এবার কালকে রাত্রে পনির এনে রেখেছি, একটু চিলি পনির করব। এবার তার জন্য বড় পেঁয়াজ দরকার, এবার ওই জন্য বড় পেঁয়াজ নিয়ে নিলাম, নিয়ে বাকি ঘরগুলোও মুছে নিলাম। একবার আমার করা হয়ে গেছে, প্রথমবার করিনি, করে তখন ভিডিও তুলি না, তারপরের বার তুলি। দ্বিতীয়বার করার পরে আমার মনে হয় যেন এবার খুব ভালো পরিষ্কার হয়েছে, চকচক করছে। নাহলে না পায়ে আমার কি জানি এই ঘরে আসলেই আমার ধুলো বাঁধে, অথচ ওই ঘরে কিন্তু ধুলো বাঁধে না। যদিও এই ঘরটা তো রোজ করছি না, একদিন বাদে বাদে করছি। তারপর বাইরের কলে জল আছে, পুরোটা ধুয়ে দিলাম। ওই যখন করি বাইরেটা পুরো ধুয়ে দিই তো ভালো লাগে জানো তো, পরিষ্কার হয়ে যায় তো। যে কোনো জিনিসই ঘর হোক বাইরে হোক, তুমি পরিষ্কার রাখলে দেখতে ভালো লাগে। যত পরিষ্কার থাকে তত কিন্তু মন ভালো থাকে। আমি এটা আমার নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখেছি, মন ভালো থাকে। আর একটা জিনিস তোমার মধ্যে না কোনো রোগ, উল্টোপাল্টা চিন্তা কিচ্ছু আসবে না, মানে কাজের মধ্যে থাকলেও জিনিসটা হয়, মাথায় কিচ্ছু আসবে না, তুমি কাজের মধ্যে রয়েছো। তারপরে যে সকালবেলা উঠে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা শুনতে শুনতে চাটা খাচ্ছি, মানে অন্যরকম জানো তো, তোমার সারাটা দিনই ভালো যাবে, সারাটা দিনই ভালো যাবে।
মানে নিজেকে ভালো রাখতে হয়, নিজেকে যে দেখো সুখ দুঃখ কষ্ট সবার জীবনে আছে, কেউ বলতে পারবে না আমার কোনো কষ্ট নেই। তাহলে সেলিব্রিটিরাও বলো সুইসাইড করতো না, বা সেলিব্রিটিরাও কাঁদতো না। তোমরা দেখবে মাঝে মাঝে কোনো ইন্টারভিউ হচ্ছে, সেখানে কিন্তু সেলিব্রিটিরাও কেঁদে ফেলে, মানে ওদের মধ্যেও দুঃখ কষ্ট মান অভিমান সব আছে। মানে আমরা ভাবি টাকা থাকলেই হয়, টাকা না থাকলে হয়, মানে দুঃখ কষ্ট থাকে না, তা কিন্তু না। তাহলে আর সেলিব্রিটিদের চোখ দিয়ে জল আসতো না, বা ওরা ডিপ্রেশনে চলে যেত না, বা ওরাও সুইসাইড করতো না। তাই এই জিনিসটা মানে কিছু অনেকটাই আমাদের হাতে, জানো তো, সুখটা অনেকটা আমাদের হাতে। যেটুকু না পেয়েছো সেটুকুকে ছেড়ে দাও, যেটুকু পেয়েছো সেটুকুকে নিয়েই চলো। তা আমি কিন্তু দেখো চেষ্টা করি, আমি সেটাই চেষ্টা করি, যদিও আমার না পাওয়া কিছু নেই, পেয়েছি, সবই পেয়ে গেছি, যেটুকু না পাওয়া ওটা কেউ ধরে না, বরঞ্চ আমার থেকে অনেক মানুষ অনেক কষ্ট আছে। আর একটা জিনিস আমি সবসময় দেখি, মানে এটাই ভাবি, আমার থেকে তো অনেক মানুষ কত কষ্টে আছে, সেখানে তো আমি অনেক ভালো আছি। এইভাবে দেখলে কোনো কষ্টই থাকবে না। কত মানুষ, কত মহিলাদের বলো তো কত কষ্ট করে বাইরে রোজগার করতে হয় এই গরমে, আর সেখানে তো আমরা ঘরের কাজটুকুই করছি, এটুকু করতেই কি আমাদের এত কষ্ট? তারপর দেখো পয়সার স্বাধীনতা রয়েছে, যখন যেটা ইচ্ছা কিনতে পাচ্ছি, তাহলে আর কি চায় মানুষের বলো? এর থেকে বেশি সুখ আর কি চায়? এর থেকে বেশি সুখ দিলে আবার সইবে না। কথা বলতে বলতে কত কাজ করে নিলাম, ওই ঘরটা করে এসে এই ঘরের গ্রিলগুলো সব মুছলাম। ওই যে যখন করতে ইচ্ছা করে না, অনেক করতে ইচ্ছা করে জানো তো, এটা আমার মধ্যে আছে, এটা একটা খারাপ গুণও বলতে পারো। যেদিন ইচ্ছা করছে না ধর আজকে কিচ্ছু করবো না, আবার যেদিন ইচ্ছা করছে না করছি তো এক টানে করে দিই, এক হাতে করতে থাকি। সব করলাম, করে এই ঘরের ফ্ল্যাটের সামনেটা পুরো ধুয়ে দিলাম, ভালো লাগে। ওই ঘরের ওই কল থেকে তো অর্ধেকটা পুরো ধুয়ে দিই আমাদের ছোটো গেট অবধি, আবার এইখান থেকে জল নিয়ে এইটুকু ধুয়ে দিই। ধুয়ে জামা কাপড় কাচা হয়ে গেছিলো সব মেলে দিলাম। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের মালাগুলো গেঁথে নিলাম, দুটো মালাকে চারটে মালা করি, করে তারপর ঠাকুরকে তো একটুখানি গঙ্গা জল, আগুরু, কর্পূর দিয়ে লাল চেলি ভিজিয়ে ভিজিয়ে সব ঠাকুরকে একটু মুছে দিই। আর কালকে পদ্ম এনেছিলাম, কত নিয়েছে জানো পদ্মটা? 10 টাকা মাত্র, মানে 10 টাকায় আমি কোনোদিনও পদ্ম পাইনি। ওরাও বলছে যে অনেক কমে গেছে এত। আর আমি একটা বেছে না বড় পদ্ম নিয়েছিলাম যে মা লক্ষ্মীর হাতে দেব, ফুলটাকে ফোটালাম, এত ভালো লাগছে। আর পদ্ম ফোটাতে যে আমার কি ভালো লাগে, ওই যে দুর্গাপূজার সময় সঙ্গীতাদের বাড়ি পদ্ম ফোটায় সন্ধি পুজোর আগে, তা ওইটাই না এই কয়েক বছর ধরে ফোটাতে ফোটাতে আমি যখন ঘরেও পদ্ম ফোটাই এত ভালো লাগে। আর সত্যি পদ্ম ফুল আমার খুব প্রিয়, ফুল তো আমার প্রিয়ই, পদ্ম ফুল আমার খুব প্রিয়। এরপর দেখো কতগুলো আমার ঠাকুরের গ্লাস ভাঙে, লোকনাথ বাবা আমাকে দিয়ে ভাঙায় কিনা জানি না। দেখো আবার একটা নতুন এনেছি, এই গ্লাসটাতে বজরংবলীর সিঁদুরগুলি সব মানে পাথরের থালা এইভাবে জানো তো একটু একটু ফাটার ফলে কি হয়, বাদ চলে যায়, ওটা নষ্টই হয়ে যায়, ওটা তো আর ইউজ করা যায় না। আর পাথরের থালা গ্লাসের কত দাম, ওই একটুখানি খুদ হলেই আমি আবার কিনে নিয়ে আসি, গায়ে লাগে, তবুও ঠাকুরের জিনিস তো। ওটাই ঠাকুরকে বলি না আমার না, ওটাই না ঠাকুরকে একটুখানি অভিমান বলতে পারো যে ঠাকুর আমি তো চেষ্টা করি পুজো টুজোর কোনো ত্রুটি না রাখতে, তা তুমি আমার দিকে মুখ ফিরে চাইছো না কেন? তো যাই হোক, এই পুজোটা করে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।